Hi everyone, welcome to Rahul Official 00। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিও টপিক সেটা হচ্ছে তোমাদের ত্রিপুরা আগামী অধিবেশন। আগামী অধিবেশনে তোমাদের যে কথাগুলো উঠে এসেছিলো সেই কথাগুলো আলোচনা করব। যেমন তোমাদের ডিএ 25% বাড়িয়েছে, এটা নিয়ে কত অনেকজনকার ভুল ভ্রান্তি রয়েছে সেটা আলোচনা করব। এবং এখানে আমরা আলোচনা করব তোমাদের যে ত্রিপুরাতে যে 50,000 প্লাস যে ভ্যাকেন্সি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এবং তোমাদের যেসব আপডেট নিয়ে প্রশ্ন উঠছে সেই সব আপডেটের কথা এবং এর সাথে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কখন পাবলিশ হবে এবং যে যে আমরা তোমাদের নোটিফিকেশানগুলো আটকানো রয়েছে সেই সব A to Z নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমার সকলের এখানে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বড় সমস্যা বড় বাড়বে সময়সীমা আরও, ঠিক আছে, আরও নতুন নতুন দাবি, কী কী দাবি সেটা আলোচনা করছি এই ভিডিওতে। ত্রিপুরা অধিবেশন নিয়ে নতুন <clears throat> খবর কি কি রয়েছে সবই আলোচনা করছি। বাড়বে সমীক্ষার রতন, ঠিক আছে। আজকের ফরিদিয়ায় স্টাফ রিপোর্টার 19শে সেপ্টেম্বর। এইবার অধিবেশনে সময় মাত্র দুদিন হওয়ায় প্রথম দিন থেকে আপত্তি তুললেন বিরোধী বেঞ্চের সদস্যরা। ভালো করে শুনবে কি কি বলছি আমি। তাদের অভিমত যে প্রধানমন্ত্রী রাজ্য সফরকে কেন্দ্র করে সোমবারের বিজনেস মঙ্গলবারে সরিয়ে দেওয়া ঠিক হয়নি। এই প্রসঙ্গে সুদীপ রায় বর্মন বলেন যে প্রধানমন্ত্রী রাজ্য আসবেন এটা স্বাগতযোগ্য বিষয়। রাজ্যবাসীর পক্ষে এটি গৌরব ও আনন্দের এক, কিন্তু তাই বলে সোমবারের অধিবেশনে মঙ্গলবার নিয়ে যাওয়ার কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। প্রয়োজনে মুখ্যমন্ত্রী, দু একজন মন্ত্রী এবং স্থানীয় বিধায়করা উদয়পুরের প্রধানমন্ত্রী অনুষ্ঠানে যেতে পারতেন, বাকিরা অধিবেশনে থাকতে পারতেন। বিধায়ক গোপালচন্দ্র রায় বলেন যে অধিবেশনের দিন কম হওয়ার নিয়োগের 16 কোটি টাকা গায়েব হওয়া থেকে শুরু করে আরও বহু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার সুযোগ থাকবে না। তাই অন্তত এরপরের 7 পৃষ্ঠাতে আমি আপডেট করে নিয়েছি। তো আগামী অধিবেশনে 5 দিনের অধিবেশন প্রয়োজন ছিল।
এতে করে সরকারের বিভিন্ন দপ্তরের দুর্নীতি নিয়োগের আলোচনা করা যেত। অন্যদিকে মুখ্য সচেতনতা কল্যাণী রায় বলেন যে বিএসসি বৈঠকে দুদিনের অধিবেশন নিয়ে সকলের সম্মত হয়েছিলেন। ঠিক আছে, এখন আবার বিরোধীরা সরবর হচ্ছেন। অর্থাৎ এই বৈঠকে কংগ্রেস ও পিসিআইএস উভয় দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে বিরজিত সিনহা জানান যে কংগ্রেস দল চারিদিকে সময় চেয়েছিল, কিন্তু পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ তখন বিএসসি বৈঠকে আশ্বাস দেন যে নভেম্বর বা ডিসেম্বরের যখন আবার অধিবেশন আসবে তখন সময় বাড়ানো হবে। তার কথা, যেহেতু সংখ্যাগরিষ্ঠ বিজেপি, তাই বিরোধীর মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এই ইস্যুতে বিরোধী দলনেতার জিতেন্দ্র চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী আসবেন, মন্ত্রীর বিরায়কার যাবে, এটা স্বাভাবিক, কিন্তু অধিবেশনের দিন কমিয়ে দেওয়া গণতান্ত্রিকভাবে ঠিক নয়। ঠিক আছে, প্রত্যুত্তরে পরিষদের মন্ত্রী রতনলাল নাথ বলেন যে বাম আমলে সৃষ্টির পক্ষ থেকে সারা ভারত ধর্মঘটের ডাক এলে পিসিএস সদস্যরা অধিবেশনে আসতেন না, এখন এই নাটক করছে। যাই হোক, আগামী অধিবেশনের দিনক্ষণ অবশ্যই বাড়ানো হবে এবং বাড়ানো হবে। তারপর এই ইস্যুতেই তার কেউ বিশেষ মন্তব্য করেননি। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমাদের যে কী আপডেট রয়েছে, বড় নেতা বাড়ানো এবং নেক্সট বাড়াবে সমীক্ষায়, এইসব আপডেট। এবং এখন তোমাদের যে লাস্টে কথাটা বললাম যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট, তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। আমি কিছুদিন আগে তোমাদের ভিডিও বানিয়েছিলাম এবং আমাকে অনেকজন কমেন্ট করেছে যে দাদা তাহলে এখন তুমি স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও কেন বানাওনি? সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি বানাবো, বানানোর তো একটা রিজন চাই। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এইটা, বানানোর কোনো রিজনই নেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, কারণ এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি হোক বা আনঅফিসিয়ালি হোক বা কোনো পেপারে হোক বা কোনো কোথাও একটা শর্ট নোটিশ কিচ্ছু নেই। ঠিক আছে, A to Z বলছি, কিচ্ছু নেই। তো আমি কীভাবে তোমাদের আপডেট দেবো? সেজন্যে আমি স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও এখন বানানো বন্ধ করেছি। যখনই আমি আপডেট পাবো, কারণ আমি যদি এখনই ভিডিও বানাই আমাকে অনেকজন অনেক কিছু বলবে। কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি বলেছিলাম যে পুজোর আগে তোমাদের রেজাল্ট দিতে পারে, দেওয়ার সম্ভাবনা রয়েছে।
পুজো আর মোটামুটিভাবে আজকে মহালয়া তোমাদের পেরালো, আর মোটামুটিভাবে পুজো 7 দিন দেরি আছে, 6 দিন পর পুজো। তো 6 দিন পর তোমাদের যদি পুজো হয় তাহলে তোমাদের রেজাল্ট কখন পাবলিশ হবে? পুজোর আগে তো নিশ্চয়ই মহালয়ার পর তো রেজাল্ট দেওয়ার তো কোনো কথা নয়। তো এখন তোমাদের যে আপডেট পাওয়া যাবে সেটা হচ্ছে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের যে রেজাল্ট, সেটা আশা করা যাবে যে পুজোর পরে দিতে হবে, কারণ তোমাদের যে ভোট রয়েছে সেই ভোটের আগে আশা করছি তোমাদের সেই স্পেশাল এক্সিকিউটিভটা ক্লিয়ার করে দেবে। এবং ওটার সাথে অনেক তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো আটকানো আছে, সেই ভ্যাকেন্সিগুলো আশা করছি ছেড়ে দেবে। তো তোমাদের খুবই সুযোগ। এবং আমি তোমাদেরকে একটা 8000 প্লাস ভ্যাকেন্সির কথা বলেছিলাম, যেটা সুপ্রিম কোর্টে তোমাদের রায় চলছিল, সেই 8000 ভ্যাকেন্সিটা মোটামুটিভাবে ক্লিয়ার হয়ে গেছে এবং সেটাও তোমাদের নোটিফিকেশানে খুব শিগগিরই তোমাদের ফোনে তোমরা চেক করতে পারবে। এবং তোমরা যদি চেক না করতে পারো, আমার চ্যানেলটা তোমরা ফলো রেখো, ত্রিপুরা এবং আদার্স আরও অল কান্ট্রির তোমরা all A to Z update আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেজন্য তোমাদের বেশি কিছু করতে হবে না বা তোমাদেরকে কোনো পেড কিছু করতে হবে না, জাস্ট তোমার চ্যানেলটি ফলো রাখতে হবে। এবং আমার ডিসক্রিপশান বক্সে অবশ্যই আমার ফেসবুক পেজটা যদি এখনও পর্যন্ত কেউ না ফলো করে এসেছো, অবশ্যই সেখান থেকে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে আসবে, কারণ আমরা সেই সময় সেই ফেসবুক পেজে মাঝে মধ্যে লাইভ আসি এবং লাইভ আসার ক্ষেত্রে কি হয় যে তোমরা ডাইরেক্ট সেই লাইভে কোশ্চেন করতে পারো, ঠিক আছে? আমি যে ভিডিও বানিয়ে বলছি সেখানে তোমরা লাইভে অটোমেটিক কোশ্চেন করতে পারো, আমি তোমাদেরকে অ্যান্সার দেবো, সেরকম কিছু নয়। এবং তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ সেটা আশা করা যাচ্ছে হয়তো পূজার পরে তোমাদের রেজাল্ট দিতে পারে, কারণ পুজো শেষ হয়ে গেল, পুজোর আগে তো কোনো রেজাল্ট দিল না বা রেজাল্ট নিয়ে কোনো টপিক বা কোনো কিছু আপডেট কিচ্ছু আসেনি। আশা করা যাচ্ছে পুজোর পরে তোমাদের রেজাল্ট আসতে পারে, সেই জন্য বলছি। এবং স্পেশাল এক্সিকিউটিভটা আমি বলেছিলাম তোমাদের যে মাথার থেকে বের করো, এটা কিছু নেই এখনও পর্যন্ত। যে নতুন ভ্যাকেন্সিগুলো আসছে সেটার জন্য প্রিপারেশান নাও, খুব শিগগিরই ভ্যাকেন্সি আসছে, 8000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে তোমাদের, সেটা ভালো করে প্রিপারেশান করো, সেটা খাটতে থাকো। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবো নতুন ভিডিওটি। কিছু ইনকোয়ারি থাকলে কমেন্ট সেকশন অবশ্যই খোলা রইলো এবং ফেসবুক পেজে যারা এখনও পর্যন্ত ফলো করেনি ডিসক্রিপশন বক্সে যাও, ফেসবুক পেজটা ফলো করে এসো। চলো টাটা।